হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you are doing great and don't skip the video. সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হবে এবং নির্বাচনে যারা পদপ্রার্থী আছে বিভিন্ন প্যানেলে, বিভিন্ন দলে যতজন আছে সবাই এখন যে কাজটা করতেছে, আপনি যদি এই কাজটা যদি আপনি করেন, এটা আপনার অনলাইন এবং অফলাইন দুটো থেকে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে? Interesting, right? ওকে, চলুন শুরু করা যাক। আচ্ছা, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ফ্রিল্যান্সার, একজন অন্টারপ্রিনিয়র যে বিজনেস করতেছে, ফেসবুকে হতে পারে, অফলাইনে হতে পারে, আমাদের সবার টার্গেট হচ্ছে ইনকাম করতে হবে, তাই না? আচ্ছা, ডাকসুতে যারা কাজ করতেছে ওদের ইনকাম করতে হবে না, ওটা টার্গেট ওইটা না। দুটা বিষয় আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, কেন দিচ্ছি দেখেন। আচ্ছা, এক্সাম্পলটা শুরু করি। ডাকসুতে যারা এখন পদপ্রার্থী আছে তারা এখন যে কাজটা করতেছে, আমি বলছি যে ওই কাজটা যদি আপনি করেন, এখন কম্পেয়ার করেন তাহলে বিষয়টা কেমন হয়। তারা এখন যে কাজটা করতেছে, তারা প্রত্যেকটা হলে এবং প্রত্যেকটা স্টুডেন্টের কাছে রিচ আউট করতেছে, তারা নিজেদেরকে প্রমোট করতেছে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায়, ক্যাম্পাসের বিভিন্ন জায়গাতে তারা হচ্ছে শোডাউন দিচ্ছে এবং তারা রিচ আউট করতেছে এবং তারা মানুষের কাছে যাচ্ছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের কাছে যারা যাচ্ছে, বিভিন্ন সেশনের, হ্যাঁ, জুনিয়র সিনিয়র সবার কাছে যাচ্ছে, তারা নিজেদেরকে প্রমোট করতেছে, নিজেদেরকে বলতে পারেন যে পরিচিত হচ্ছে। কারণ এই নির্বাচনেরকে কেন্দ্র করে অনেক সার্কেল তৈরি হবে। এমন হতে পারে যে এমন একটা পার্সনের সাথে ভিপি পদপ্রার্থী যে আছে, সে তার জীবনে কখনো তার সাথে দেখাই হয় নাই, কথাই হয় নাই, তার সাথে সে কথা বলতেছে, তাকে সে নিজেকে পরিচয় দিচ্ছে। আচ্ছা, তো এটাকে আমরা রিচ আউট বলতে পারি, তারপরে প্রমোট বলতেছি, আমরা মার্কেটিং বলতেছি, আমরা অ্যাডভার্টাইজমেন্ট বলতেছি, যে যে ভাষায় বলো না কেন, আলটিমেটলি তারা কী করতেছে যে ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভিপিতে দাঁড়াইছি, অথবা আমি হচ্ছে এই পদে দাঁড়াইছি, জেএস এজিএস যেগুলো আছে আর কি। সো এটা, আমার জন্য দোয়া রাখেন, আমাকে মানে ভোট দিয়ে না আর কি, আলটিমেটলি বিষয়টা তো এটা। সো এই কাজটা যে করতেছে, এখন ধরেন যে করতেছে না তার কি অবস্থা হবে? মনে করেন যে করতেছে, হয়তো যারা ভালো কাজ করতেছে, এটা যারা মানুষের রিচ আউট করতেছে, হ্যাঁ, তারা কিন্তু ভোট পাবে। আবার একজন আছে, দেখা যাচ্ছে যে সে ফর্ম ফিল আপ করে মনে করেন যে পদপ্রার্থী হইছে, কিন্তু সে ঘরে বসে আছে, তার কাজ সে করতেছে, কোনো মানুষের কাছে সে যাচ্ছে না, কোনো রিচ আউট করতেছে না, কিছুই করতেছে না, মানে নামে নামে আছে। আমাদের জাতীয় নির্বাচনে বা ওই যে চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী অনেক সময় থাকে না, মানে এই যে ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচনটা হয়, তো ওই সময় অনেকেই দেখবেন যে ইচ্ছা করে, ঠিক আছে, টাকা আছে বা ইচ্ছা করে মনে করেন একটা মার্কা নিয়ে মেম্বারিতে দাঁড়ায় আর কি। সে জীবনে কোনোদিন ভোটই চায় না, এটা তার একটা জীবনে একটা শখ যে আমি মেম্বারিতে দাঁড়াবো আর কি। তো আলটিমেটলি তার ফলাফল জিরো হয়ে যায়। এটা তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আমাদের স্টুডেন্টরা, ভাইয়া আপুরা যারা নির্বাচন করতেছে, তারা যে কাজটা করতেছে, আমি বলছি যে যারা হচ্ছে অনলাইন অফলাইনে যদি এই ধরনের কাজগুলো করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। তো চলেন এবার ইনকামের বিষয়টা আসা যাক। Let's say আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি ভালো গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, আপনি ভিডিও এডিট করতে পারেন, ওকে, আপনি ওয়েবসাইট বানাতে পারেন, আপনি প্রোগ্রামিং করতে পারেন, অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারেন, সবই পারেন আপনি। বাট আপনার কোনো কাস্টমার নাই। এখন তাহলে কাস্টমার হলে কী করতে হবে? ওই যে ভাই ব্রাদাররা যে কাজটা করতেছে, আপনাকে মানুষকে রিচ আউট করতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের কাছে যেতে হবে। এখন আপনি কি করবেন? তারা তো ভোট চাওয়ার জন্য বা সালাম দেওয়ার জন্য তারা দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, সবার কাছে যাচ্ছে, ফেস টু ফেস যাচ্ছে। তো আপনারও হয়তো এমন করা লাগতে পারে যে আপনি ফেস টু ফেস যাচ্ছেন, যে আপনি ভালো ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, আপনি দেখলেন যে আপনি লোকেশনে আছেন, হ্যাঁ, let's see আপনি হচ্ছে গুলশানে আছেন। এখন গুলশানে যারা বিজনেস করতেছে, আপনি দেখবেন যে গুগল ম্যাপে তাদের কোনো ওয়েবসাইট আছে কিনা। যদি না থাকে আপনি সরাসরি তাদের স্টোরে চলে যাবেন যে ভাইয়া আমি এই হচ্ছে আমার পোর্টফোলিও, আমি ওয়েবসাইট ডিজাইন করি, আমি দেখলাম যে আপনাদের ওয়েবসাইট নাই, ওয়েবসাইট থাকলে আপনাদের বিজনেসের জন্য ভালো, আপনি তাদের সাথে কথা বলবেন। আচ্ছা, যারা আবার অনলাইনে আছেন, অনলাইনে আপনি কথা বলতে পারেন। এটা হচ্ছে বিষয়, মানে অনলাইনে যে ব্যাপারগুলো। আর অফলাইনে বিজনেসটাও সেম। তার মানে কি, আপনাকে আলটিমেটলি কিন্তু সেই অ্যাডভার্টাইজ করতে হচ্ছে আপনার নিজেকে, আপনার নিজের প্রোডাক্টকে, এবং আপনার মার্কেটিংটা আপনার নিজেই করতে হচ্ছে। তো এটাই হচ্ছে বিষয় যে যারা ফ্রিল্যান্সার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাই হোক না কেন, আপনি যদি ইনকাম করতে চান আলটিমেটলি আপনাকে এই কাজটাই বেছে নিতে হবে, এটাই করতে হবে। এটা আপনি ফিজিক্যালি যেতে পারেন এবং অনলাইনে পৌঁছাতে পারেন। এখন অনলাইনে পৌঁছানোর মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে লাইক আমি আপনার সাথে যেভাবে কথা বলতেছি, আপনি ভিডিও তৈরি করতে পারেন, আপনি ইমেজ তৈরি করতে পারেন, আপনি আপনার যে প্রোডাক্ট, আপনার যে সার্ভিস, ওইটা আপনি মানুষকে দিতে পারেন। এখন দিতে পারা মানে কি, মানুষ তো সোশ্যাল মিডিয়াতে গিজগিজ করতেছে, আপনি ফিজিক্যালি যেতে পারতেছেন না, সোশ্যাল মিডিয়াতে আছে, তো সোশ্যাল মিডিয়াতে আপনি ওইগুলো মানে পোস্ট করা শুরু করবেন, আপনার ওইগুলো দেখবে, দেখে না জানবে আলটিমেটলি যে হ্যাঁ, এই পেজ থেকে বা এই প্রতিষ্ঠান এরা হচ্ছে এই কাজগুলো করে থাকে, এরা পোস্টার ডিজাইন করে থাকে, এরা ভিডিও এডিট করে থাকে, এই ব্যাপারগুলো কিন্তু তখন জানবে, তখন হয়তো আপনাকে তারা কাজ দিবে। সো এই কাজটাই হচ্ছে আপনাকে করতে হবে। তো আলটিমেটলি এই কাজটাই কিন্তু আমরা সব থেকে পিছিয়ে আছি। আপনি যদি রিসার্চ করেন এবং আপনি যদি ভিডিওটা দেখেন এবং আপনি যদি এটা একটু অ্যানালাইসিস করেন, থিঙ্কিং করেন, তাহলে বুঝতে পারবেন। ধরেন আমাদের বাংলাদেশে কাজের লোকের অভাব নাই। কাজের লোক বলতে হচ্ছে মানে হচ্ছে আমরা অনলাইনে আপনি দেখবেন যে সবাই ভাইয়া কাজ দেন, ভাইয়া কাজ দেন, স্যার কাজ দেন, ঠিক আছে, আপু কাজ দেন। তো এখন কাজ তার মানে কি সবাই কাজ পারে?
মানে একদম টপ লেভেলে সবাই কাজ পারতেছে, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে অবশ্যই অবশ্যই আপনার নিজেকে প্রমোট করতে হবে, আপনার নিজের মার্কেটিংটা নিজেই করতে হবে এবং হচ্ছে আপনাকে অ্যাডভার্টাইজ করতে হবে। আর দেন তাহলে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। এটা আপনার সুই থেকে মনে করেন জুতা যা আছে আপনি সব কিছু সেল করতে পারবেন। আবার আপনি আপনার যে সার্ভিসগুলো আছে, ডিজিটালি যে সার্ভিসগুলো আছে, যে কাজগুলো আপনি ভালো পারেন করতে, আপনি সেটাও করতে পারবেন, ঠিক আছে? এখানে মনে করেন যে সব কিছু আপনার একজন ডক্টর যদি সে ভিডিও বানাতে পারে, যে বিষয়ে সে স্পেশালিস্ট ওই বিষয়ে যদি সে মানুষকে সাজেশন দিতে পারে, ভালো পরামর্শ দিচ্ছে, তাহলে তার কিন্তু মনে করেন যে রুগীর অভাব হবে না, কাস্টমারের অভাব হবে না। সো এই কাজগুলো আমরা করি না। আমরা সবাই কাজ শিখি, আমরা কোর্স করি, আমরা কাজ শিখি, 3 মাস 6 মাস 1 বছর ধরে কাজ শিখি। কাজ শেখার পরে আমরা এবার রেস্টে চলে যাই এবং আমরা মনে করি যে এবার আমাদের ইনকাম শুরু হয়ে যাবে, মানে আমাদের সবাই কাজ দিবে না। এরপরে আরও স্ট্রাগল আছে। ওই স্ট্রাগলটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে আমাদের ডাকসুতে যারা হচ্ছে পদপ্রার্থী আছে, যারা দাঁড়াইছে, তারা যে কাজটা করতেছে এখন রাত দিন মনে করেন যে মার্কেটিং, মার্কেটিং, মার্কেটিং মানে আপনার নিউ মার্কেট থেকে কেনাকাটা না, অনলাইনে যারা ক্যারিয়ার করার জন্য কাজ শিখতেছেন অবশ্যই আপনাকে করতে হবে এই কাজটা। এবং এই কাজটাই কিন্তু করার জন্য কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসও তারা রিকমেন্ড করে যে আপনারা আমাদের জিনিসগুলো প্রমোট করেন। যেমন ফাইবারে ওখানে লেখাই আছে আপনার 3টা না 4টা স্টেপ আছে, ঠিক আছে, কাজ পাওয়ার। তাই একটা স্টেপ তারা এটা অলওয়েজ থাকে যে আপনি এটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন। কেন ভাই শেয়ার করতে বলে? ওকে, আচ্ছা, না জানলে জানাইয়েন, আর জানলেও কমেন্টে জানাইয়েন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।